টেস্ট আর ওয়ানডে সিরিজ হারার পর এবার টি-20তে ঘুরে দাঁড়ানোর মিশনে নামছে বাংলাদেশ। আজ সন্ধ্যা 7:30টায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে লিটন কুমার দাসের নেতৃত্বে টাইগাররা। সম্প্রতি পারফরমেন্স খুব একটা আশাজনক না হলেও লিটনের কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। শেষ 6টি টি-20-র মধ্যে 5টি হেরেছে বাংলাদেশ। আমিরাত ও পাকিস্তানের কাছে পরপর হারের সমালোচনার মুখে পড়তে হয়েছে টাইগারদের। তবে লিটনের ভাষায়, ফরম্যাট আলাদা, পরিকল্পনাও আলাদা, সেরাটা দিয়ে মাঠে নামব। শ্রীলঙ্কার সঙ্গে মুখোমুখি 17 ম্যাচে 6 জয়ে এগিয়ে না থাকলেও শেষ জয়ের দেখা মিলেছিল বাংলাদেশের, আর সেখান থেকে কিছুটা আত্মবিশ্বাস পাচ্ছে দল। টেস্ট আর ওয়ানডের পর এবার টি-20তে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। তবে সিরিজ শুরুর আগে সমালোচনা ঝড় বইছে টাইগারদের পারফরমেন্সকে ঘিরে। প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন লিপু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শ্রীলঙ্কার চেয়ে পিছিয়ে ছিল বাংলাদেশ, বিশেষ করে পেস বোলিং আর অভিজ্ঞ ব্যাটিংয়ে। লিপুর মতে, শ্রীলঙ্কার পেসাররা বারবার ব্রেকথ্রু এনে দিতে পারলেও বাংলাদেশের পেসাররা সেটি পারেনি। আবার লঙ্কান ব্যাটাররাও ইনিংস লম্বা করতে পেরেছে, সেখানে পিছিয়ে ছিল টাইগাররা। কুশল মেন্ডিস ও আশালঙ্কার মতো অভিজ্ঞ ব্যাটার সামনে থাকলেও নেতৃত্ব দিয়েছে, কিন্তু বাংলাদেশের ব্যাটিংয়ে সেই অভিজ্ঞতার অভাব স্পষ্ট ছিল। লিপু আরও বলেন, এখানে আন্তর্জাতিক মানের ক্রিকেটার উঠে আসছে না, 30 জন ক্রিকেটারকে নিয়ে ঘুরপাক খাচ্ছে জাতীয় দল। তবে এ দলের এইচপি থেকে মুখ উঠে আসবে আশাবাদী প্রধান নির্বাচক। অস্ট্রেলিয়ার টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্টে এবার অংশ নিচ্ছে বাংলাদেশ এ দল। গতবার এই টুর্নামেন্ট খেলেছিল এইচপি স্কোয়াড, উঠেছিল ফাইনালেও, কিন্তু শিরোপা জেতা হয়নি। এবার সেই লক্ষ্যে পূরণে নামছে আরও শক্তিশালী স্কোয়াড। 14 আগস্ট মাঠে গড়াবে টুর্নামেন্ট। প্রথম দিনে পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সেরা 4 দল যাবে সেমিফাইনালে, আর 24 আগস্ট হবে ফাইনাল ম্যাচ। ভারতের ক্রিকেটে আবার দুর্নীতির কালো ছায়া। হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জগনমোহন রাওকে গ্রেপ্তার করেছে দেশটির সিআইডি। আইপিএলে সানরাইজ হায়দ্রাবাদের হোম ম্যাচে টিকিট বিক্রিতে ছিল ব্যাপক অনিয়ম। হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে টিকিট বিতরণের স্বচ্ছতা ছিল না, আর সেই অভিযোগের তদন্তে নামে সিআইডি। তদন্তে উঠে আসে জগনমোহন রাও নিজেও ক্ষমতার অপব্যবহার করেছে। এরপর তাকে গ্রেপ্তার করা হয়।